আইন আইনের পথেই চলে। অনিল প্ল্যান্টেশন প্রাইভেট লিমিটেড নামে কোম্পানির জায়গায় সিপাহীজলা জেলা শাসকের অফিস নির্মাণ করা হয়। কোম্পানিকে জায়গার টাকা মিটিয়ে না দেওয়ায় মামলা দায়ের করা হয়। সেই মামলার রায়ের পরিপ্রেক্ষিতেই সিপাহীজলা জেলা শাসক অফিস সিল করে দিল আদালত।
সিপাহীজলা জেলাশাসক অফিস সিল করল আদালত। ঘটনা সোমবার বিকেলে। জানা যায়, অনিল প্ল্যান্টেশন প্রাইভেট লিমিটেড নামে কোম্পানির জায়গায় সিপাহীজলা জেলাশাসকের অফিস নির্মাণ করা হয়। অনিল প্ল্যান্টেশন প্রাইভেট লিমিটেড টাকা না পেয়ে দু হাজার কুড়ি সালে আদালতে মামলা দায়ের করে। জায়গার মূল্য ছিল পাঁচ কোটি টাকার অধিক। দীর্ঘ মামলা চলাকালীন গত তিরিশ আট চব্বিশ তারিখে এডিশনাল ডিস্ট্রিক্ট জজ মামলার রায় দেন। অনিল প্ল্যান্টেশন প্রাইভেট লিমিটেড কোম্পানিকে টাকা না দেওয়ায় আদালতের নির্দেশ মূলে সোমবার বিকেলে সিপাহীজলা জেলাশাসকের অফিসে অতিরিক্ত জেলাশাসকের আওতাধীন জমি অধিগ্রহণ সংগৃহীত অফিস সিল করেন। যতদিন না পর্যন্ত প্রকৃত মালিক জায়গা সঠিক মূল্য পাচ্ছে, ততদিন পর্যন্ত অফিস তালা থাকবে বলে জানান অনিল প্ল্যান্টেশন প্রাইভেট লিমিটেড কোম্পানির নিয়োজিত আইনজীবীরা। অতিরিক্ত জেলা শাসকের অফিসে আদালতের নির্দেশে সিল করে দেওয়ার বিষয় নিয়ে হতবাক জনগণ।
করলেন এডিএম অফিস।
আজকে এখানে আমার আমরা একটা এক্সিকিউশন কেসে আইছি। সেটা হলো আহ, আপনার টু থাউজেন্ড টোয়েন্টিতে একটা ল্যান্ড অ্যাকুইজিশন কেসের অ্যাওয়ার্ড হয়। হ্যাঁ, তারপর গভর্নমেন্ট এলএ কালেক্টর সেটার অ্যাওয়ার্ডের টাকা যে ডিক্রি হোল্ডার ওনাকে দেয় নাই, না দেওয়ার কারণে আবার এক্সিকিউশন ফাইল হয় টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে। এক্সিকিউশন করার পরও ওনারা বিভিন্ন রকম তালবাহানা, তারপর আপার কোর্টে, হাইকোর্টে বেশ কয়েকবার গেছেন, সিআরপি রিভিউ ফাইল করছেন, রিভিশন ফাইল করছেন, অ্যাপিল ফাইল করছেন, এই কইরা করে ওনারা টাইম কিলিং করছেন। আলটিমেটলি গত তিরিশ তারিখ আহ, এখানকার আহ, যে সিপাহীজলা বিশালগড় এডিজে উনি একটা অর্ডার করেন অ্যাটাচমেন্টের এক্সিকিউশন কেসে।
তিরিশ তারিখ।
আজকে এখানে যে ল্যান্ড অ্যাকুইজিশন কালেক্টর ওনার অফিস এবং আনুষঙ্গিক যা কিছু আছে সবগুলি সিজ করা হইতেছে এবং অ্যাটাচ করা হইতেছে।